1992 সালের 6ই ডিসেম্বর এবং 2024 সালের 14ই জুলাই, ঠিক 32 বছর আগের এবং 32 বছর পরে দুটি ঘটনা ভারতবর্ষকে আবারও একটি অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। অর্থাৎ 1992 সালের 6ই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী নরসিংহ রায়ের আমলে ভারতবর্ষের কোটি কোটি মুসলমানদের আবেগের জায়গা বাবরি মসজিদকে ধ্বংস করেছিল আরএসএস এবং উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। ঠিক তার 32 বছর পর, অর্থাৎ 2024 সালের 14ই জুলাই মহারাষ্ট্রের কোলহাপুরে শিবাজি রায়ের বংশধরের প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তার নেতৃত্বে যাওয়া মিছিল থেকে কোলহাপুরের ওই দুর্গ থেকে 6 কিলোমিটার দূরের মসজিদে যেভাবে হিন্দুত্ব উগ্রবাদী সংগঠন বা ব্যক্তিত্ব তারা মসজিদকে ভেঙেছে এবং মসজিদের ছাদে উঠে মসজিদের মিনার এবং মিনারে গেরুয়া পতাকা লাগিয়েছে, তারা আদতে কি হিন্দু ধর্মকে সমর্থন করে বা তারা কি হিন্দুত্ব যে আদর্শ, সেই আদর্শ কি তারা মেনে চলে? যদি মেনে চলতো তাহলে 1992 সালের 6ই ডিসেম্বর বাবরি ধ্বংস হতো না, 2024 সালের 14ই জুলাই কোলহাপুরের এই মসজিদের উপরে এই নির্মম হত্যালীলা বা ভাঙার যে খেলা, এই খেলা খেলতে পারতো না যদি তারা হিন্দুত্বের বা শিবাজির আদর্শ মেনে চলতো। এখন আমাদের দেশে বিজেপির সরকার চলছে 2014 সালের পর থেকে। এই 2014 সালের পর থেকে কতটা সাম্প্রদায়িক দাঙ্গা এবং জাতিগত দাঙ্গা, ধর্মীয় দাঙ্গা হয়েছে, অবশ্যই কেন্দ্রীয় সরকারকে এর ফল ভোগ করতে হবে। যেমন কিনা আজও বাবরি মসজিদের ফল সমগ্র ভারতবাসীকে বয়ে বেড়াতে হচ্ছে, ঠিক একইভাবে কোলহাপুরের এই মসজিদের উপরে যে আক্রমণ হয়েছে এবং 40 জন মহিলা শিশুসহ 40 জন মুসলিম যেভাবে আহত হয়েছে, এর ফল এই ভারতবাসীকে ভোগ করতে হবে। এই ভারতবর্ষের আমি আপনি যারাই নাগরিক সকলকে এর ফল ভোগ করতে হবে এবং সেই ফল কতটা খারাপ হবে, কতটা ভালো হবে, তার সম্পূর্ণ দায় এবং দায়িত্ব আজকের যারা এই বীজকে মাটিতে রোপণ করছে সেই বিজেপি, আরএসএস এবং হিন্দুত্ব উগ্রবাদী সংগঠন এর জন্য সম্পূর্ণ দায়ী থাকবে। আমরা যারা রক্তের বিনিময়ে ভারতবর্ষকে স্বাধীনতা করেছি তাদেরকে মনে রাখতে হবে কখনোই কোনো উগ্র সংগঠন এ ভারতবর্ষের আদর্শ না। অবশ্যই দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং দেখুন কিভাবে মসজিদের উপরে আক্রমণ হয়েছে।
पिलर फोडून चार.
<laughs>